তুমি এটা কি বানাইছো রায়ান?
পুকুর।
কি করবো এটা দিয়ে?
মাছ ছাড়বো, ও মাছ ছাড়বো।
রোহান? হ্যাঁ, ইচ্ছি বাবাই, ছি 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 ছি, ভাইকে সরি বলো বাবা।
রোহান,
ওমা, আবার টুস করে সরি, কান ধরে সরি বলো।
হুম, আসো, ফাইট ফাইট।
আসিফ বলটা ভরসে দাও তো, হেলে পাইপটা পাতিলটা ভিতরে দিয়ে আয়। এ বেটা, বলটা বললে পাতিলের ভিতরে পাইপটা দিয়ে আয়। আর ওই লাল বালতিটা লইয়া শাক লইয়া যাই, একবারে উড়াই লইয়া যাই।
বলটা বললে লালটা দিয়ে দিব।
না, লালটা লইয়া পাতিলের ভিতরে। লাউ গাছে উড়াইতেই পারি না, কি জানি।
পানি লাগবে না।
তুমি আবার পুকুরে পড়ো না, সামনে হাসিবে। কালার ছাড়া তো তিন ছাড়া হইছে দেখা যায়, দেখ পারবি নি, আয় দেখতে যা।
মাশাআল্লাহ
ওই যে, এই ওই যে, এই যে,
মাশাআল্লাহ।
এইটার তো বড় আবার ওই পাশে দেখা যায়, আহে
হ্যাঁ, এটা দেখা যায়। আরেকটা কই?
ওই পাশে লাভ
ওই যে, হ্যাঁ এই যে, মাশাআল্লাহ।
দেখা যায় না।
তো বাইরে গেছে গা, ওই পাশটায় গেছে গা।
এইটা আবার হ্যাঁ বাইরে গেছে। লতি এই যে একদিন উড়াইছি, তোর অর্ধেক গুণ দিছি, অর্ধেক গুণ রাইখা দিছি।
হ্যাঁ, লতি দিয়ে রান্না করছি পরে এত মজা লাগছে।
ওই এক কালা হয়েছে, দেখি দুই তিন দিন পর আমি
ওই দু তিন দিন এটা বড় হয়ে যাবো গা।
বেশি বড় হইব না, মেসা মেসা।
কি করে ভাইয়া, কি করে ভাইয়া? কাজ করে?
কাজের হালাতে।
হ্যাঁ, কি মুরগি ডাকে? তুমি বালু দিয়ে কি করেছো এগুলো বাবা? ছি ছি, এই আমার জামাই মুছবে না এটা, এটা এটা বাইরের যে ড্রেস না। আম্মু হাইতাছে তোমার কাছে, তোমার জামাই মুছবো।
যাই, আমি তো ওখানে যা গেছি
তুমি শাক উঠাবে? শাক উঠাবে?
ডাক দিছে
নো, কেন? কি কামলা কামলা এ কামলা, এটা একটা কাজ।
করছি
তুই কয়দিনের সফরে আসছিস? যাবি না বাসায়?
এই বছর না।
Thank you.
ওরে তুমি উঠাচ্ছ?
দেখো আম্মু, যখন এখানে মাটি যখন উঠে না তখন এখানে এখানে দিয়ে ধুয়ে ফেলি।
হ্যাঁ মা। হুম, আচ্ছা।
এটা এগুলো কিন্তু আমি পানি দিইনি, ভিতর থেকে উঠেছে।
হুম, রোহান তুমি শাক উঠাও, নানুর সাথে শাক উঠাও। আরে তো শাক তো পাড়াই নষ্ট করে। তুমি দেখো না তোমার কাছে আছে তো, আবার এদিকে আসে। আহারে।
একটা উড়াইয়া আহে এনে দিতে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কেটে কেটে রাখতে হয়।
আবার যাই ঘরে বইয়া গোড়া হলাই না একবার উড়াইলে যাই।
আচ্ছা উঠিয়েছ? থাক সমস্যা নেই, তুমি নানু কাছে দিবে, নানু কাছে, নানু কাছে।
চলো আল্লাহ আল্লাহ গুলাই করে এই চলো যাই।